নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো সবাইকে Uma Vlog's-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হলো সুজির ভাজা মিষ্টি। আর সেটা কি করে করব আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন কিন্তু সুজির ভাজা মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। তো কিন্তু এটা একদম তুলতুলে নরম হয়, আর এটা কিন্তু গোলাপজামকেও হার মানিয়ে দেয়। তো চলুন আমি এটা করব, আর এটা বানানোর জন্য কি কি আমার লাগবে সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি। আর এটা করার জন্য যেটা লাগবে সেটা হলো সুজি। আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে মাপটা নিতে পারেন। আর দেখুন এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, আর কি কি লাগবে। আর এটা কিন্তু সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে এটা কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। আর কি বলুন তো, ঘিটা দিলে না সুন্দর একটা স্মেল আসে, সেজন্য আমি ঘিটাই ইউজ করলাম। আপনারা কিন্তু ঘিটাই দেবেন অবশ্যই, কারণ সাদা তেল এটার মধ্যে দেবেন না, সাদা তেল দিলে একটু ভালো লাগবে না। তো আমি কিন্তু এটার মধ্যে সুজিটাও ঢেলে দিয়েছি। আর সুজিটা কিন্তু আপনারা কিন্তু হালকা করে ভাজবেন, বেশি একটা কড়া করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট এটাকে ঘিটার মধ্যে মিশিয়ে নেবেন। এই দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে ঘিটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এতটা অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়, কি বলবো, অসাধারণ এটা খেতে। একবার আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। তো চলুন এটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ময়দা। আর এটাতে কি কি লাগবে সেটা আপনারা পরপর ভিডিওটা দেখতে থাকুন, সবই এখানে দেখানো হচ্ছে। আর দেখুন আমি কিন্তু এখানে ময়দা দিয়ে দিয়েছি 2 চামচ। তো ভালো করে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এ দেখুন আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এটাতে আমি দিয়ে দেব জল। আর এটাতে কিন্তু জলটা দেওয়ার সাথে সাথে একটু একটু করে জলটা মেশাবেন, একবারে বেশি করে জলটা দেবেন না। আর কি বলুন তো, এটাতে দুধও ইউজ করা যাবে, তো আমি দুধটা ইউজ করিনি, আপনারা চাইলে দুধটা দিতে পারেন। আমি জলটা দিয়ে করলাম। আর এটা হালকা হালকা করে মানে ভাজবেন আর আস্তে আস্তে করে। আর এটা গ্যাসের স্টিমটা একদম কমিয়ে রাখবেন। এই দেখুন এরকম আঠালো ভাব হয়ে গেছে। আর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর লাস্টে আমি একটু ঘি ছড়িয়ে দেব এটার উপরে। ঘিটা ছড়িয়ে দিয়ে কিন্তু এটাকে ভালো করে আপনি হাত দিয়ে মেখে নেবেন। আর দেখুন আমি ঘিটা দিয়ে দিয়েছি। আর এখন তো গরম অবস্থা, সেজন্য আমি হাতটা দিতে পারছি না। আর একটু ঠান্ডা হলে আমি দিয়ে দেবো, কারণ এটা পুরোটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওটা কিন্তু ডোটা এত একটা সুন্দর হবে না। তো চলুন এটা দেখুন আমি নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, ঘিটাও দিয়ে দিয়েছি। আর এটাকে কিন্তু ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি, কিন্তু আরও চটকাতে হবে একদম সুন্দর একদম তুলতুলে নরম করার জন্য এটাকে কিন্তু ভালো করে চটকাতে হবে। তো সেজন্য আমি এটা রেস্টে আমি 10 মিনিট রেখে দিয়েছি নরম হওয়ার জন্য। আর এদিকে আমি শিরাটা অলরেডি বানিয়ে নিচ্ছি।
শিরাটা আমি করতে করতে ওটা এদিকে রেস্টে হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে শিরাটা করার জন্য দিয়ে দিচ্ছ, সবই দিয়ে দিয়েছি। আর লাস্টে আমি দিয়ে দিয়েছি দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর দেখুন এলাচটা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল হয়, সেই জন্য আমি এলাচটা দিয়ে দিয়েছি। আর শিরাটা আমার অলরেডি হয়ে গেছে, তো আমি ওটা ঢেকে রেখে দিয়েছি। আর দেখুন আমার এটাকে ভালো করে যতটা ভালো করে মাখা যাবে ততটা কিন্তু তুলতুলে হবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। তো চলুন এটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নিই, তারপরে এটাকে সুন্দর করে লেচি কেটে নেব, কারণ আমার এখানে অনেকটাই বড়, একসাথে এটা বেলা যাবে না, সেই জন্য আমি দুটো লেচি করে নেব। তারপরে এটাকে লেচি করে নিয়ে একটু বেলে নেব, সেই জন্য হাতে আমি ঘি নিয়ে নিয়েছি। ওটাকে ভালো করে আমি চটকে মেখে সুন্দর করে বেলে নেব। এটাকে বেলার সময় এটা কিন্তু পাতলা করে বেলবে, মানে বেশি একটা পাতলা হবে না, একটু গাঢ়, মানে একটু মিডিয়াম সাইডে রাখতে হবে। তো দেখুন আমি কিভাবে করছি, এভাবে আপনারা করবেন। আর আমি সাইডের যে এগুলো আমি কেটে বাদ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুসারে আপনারা কিন্তু মিষ্টির শেপটা দিতে পারেন। আমি এভাবে দিচ্ছি, আপনারা আপনাদের অন্য কত রকমের যে শেপ আছে ওইগুলো আপনারা ইউজ করতে পারেন। এই দেখুন আমি এভাবে দিচ্ছি আর একটু তো সুন্দর করে এগুলো উঠে যাচ্ছে। আমি যেরকম করে করেছি এরকম করে একবার আপনারা ট্রাই করে দেখবেন, এগুলো খুবই সুন্দর হয়। আর দেখুন এখানে কিন্তু আমি সুন্দর করে এগুলোকে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। তো চলুন আমি এক এক করে এগুলো কেটে নিই। এই দেখুন আমার কিন্তু দুটো অলরেডি কাটা হয়ে গেছে, দুটো লেচি কেটেছি, দুটো হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে এগুলো দেখতে। এই দেখুন খুবই সুন্দর হয়েছে, সবগুলো আমার অলরেডি করা হয়ে গেছে। যেরকম আমি করেছি, বেশি একটা পাতলাও না, একটা ভারীও না। আর দেখতে পাচ্ছেন এই দেখুন কত সুন্দর হয়ে গেছে এগুলো। তো চলুন এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু তেলটা ভালো করে যখন গরম হবে তখন কিন্তু এটা আপনারা ছেড়ে দেবেন, কারণ বেশি একটা তেলটা যদি গরম না হয় তাহলে এগুলো কিন্তু ফেটে যাবে। সেজন্য একদম গরম, একদম গ্যাসের স্টিমটা একদম বাড়িয়ে দেবেন যাতে তাড়াতাড়ি এগুলো লাল হয়ে যায়। তো চলুন এগুলোকে আমি এক এক করে সবগুলো ভেজে নিই।
এই দেখুন আমার কিন্তু অলরেডি ভাজা শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু গ্যাসের স্টিমটা এতটা বাড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। এটা করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। এ দেখুন, আর যদি গ্যাসের স্টিমটা যদি কমিয়ে দেওয়া হয় তাহলে এগুলো কিন্তু ফেটে যাবে সবগুলো, তাহলে খেতেও ভালো লাগবে না আর দেখতেও অনেকটা বাজে লাগবে। আর দেখুন এগুলোকে আমি এক এক করে উল্টে দিচ্ছি আর এগুলোকে আমি ভেজে নিই। আর ভাজতে কিন্তু এগুলো কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, একদম কম সময়ে কিন্তু ভাজা হয়ে যাবে। এ দেখুন আস্তে আস্তে করে এগুলো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন এগুলো কিন্তু এভাবেও খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন আমার কিন্তু লাল লাল মুচমুচে হয়ে গেছে। তারপরে এখানে যে আমি শিরাটা করে রেখেছিলাম ওই শিরাটা এখনও কিন্তু গরম আছে। তো এই শিরার মধ্যে এগুলি এদিকে ভেজে ভেজে ওখানে শিরার মধ্যে ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে শিরার মধ্যে আমি ফেলে দিয়েছি, আবারও আরেকটা দিয়ে দিচ্ছি। এখানে এক এক করে সবগুলো আমি ভেজে শিরার মধ্যে দিয়ে দেব। আর এ দেখুন আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি, সবগুলোই মোটামুটি আমার হয়ে গেছে। ওটা কিন্তু আমি আধ ঘন্টার জন্য শিরার মধ্যে দিয়ে আমি কিন্তু এটা ঢেকে রাখবো। আধ ঘন্টা পর আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমার মিষ্টিগুলো ফুলে কতটা সুন্দর হয়েছে, আপনাদের সাথে সবই শেয়ার করব। তো চলুন আমার এখানে ঢেকে দেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু ওখান থেকে নামিয়ে নিয়েছি। আর দেখুন এ তো মানে তুলতুলে হয়েছে আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও কমেন্ট করে বলবেন যে আমার ভাজা মিষ্টি সুজিটা কেমন হয়েছে, আর আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদেরকে একটু আমি কেটে এটা শেয়ার করে দিচ্ছি। আর দেখুন আমি কিন্তু এটা কেটে নিচ্ছি। আর রসটা দেখেছেন তো কত সুন্দর হয়েছে, কি বলবো। আর এটা কিন্তু খেতেও অনেকটা লোভনীয় হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে সত্যি অসাধারণ, গোলাপ জামকেও মান হারিয়ে দেয়। এ দেখুন আমার এটা কিন্তু কেটে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর ঝোল মানে যে রস শিরাটা না, ওটাও খুব টেস্টি হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এখানে এতটুকুই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।